ঈমান এবং আমল এই দুইটির মধ্যে ঈমানের দাম বেশি কেন? যদি প্রশ্ন করা হয়, হুজুর বললেন ঈমান এবং আমল দুইটারই দাম বেশি। একটু আগে আপনি বললেন ঈমান এবং আমলের মধ্যে সামঞ্জস্য রয়েছে, ঈমান ছাড়া আমলের কোনো দাম নাই। আবার বললেন আমল ছাড়া ঈমানের কোনো দাম নাই, ঠিক কিনা বলেন? বলছিলাম না? আবার হুজুর আপনি বলতেছেন এই দুইটার মধ্যে ঈমানের মূল্য বেশি, ঈমানের দাম বেশি কেন কেন কেন? যদি প্রশ্ন করা হয় তাহলে উত্তর হবে মনে রাখবেন, উত্তর হবে মনে রাখবেন, আমার আপনার মায়া নবীজি ঘোষণা করেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। বলছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, কেউ যদি জীবনে একবার মহব্বত নিয়ে মনে প্রাণে অন্তর থেকে এটা স্বীকার করে নেয় যে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সম্মানিত হাজিরিন, আজকের আমার যে আলোচ্য বিষয় হচ্ছে যে আল্লাহর ওলি আল্লাহ কারা, আল্লাহর ওলি আল্লাহ কারা, জানার দরকার আছে কিনা বলেন? আল্লাহর ওলি আল্লাহ কারা? বর্তমানে বর্তমানে কিন্তু আপনার অনেক ওলি আল্লাহ আছে, অনেক ওলি আল্লাহর বিরুদ্ধে সমালোচনা আছে। এখন হক কোনটা বাতিল কোনটা এগুলো নিয়ে মানুষ সমালোচনা করে, করে না বলেন? কোনটা ভালো কোনটা ভেজাল, কোনটা সঠিক কোনটা বেঠিক, এই নিয়ে মানুষের মধ্যে অনেক সমালোচনা তর্ক বিতর্ক রয়েছে, রয়েছে কিনা বলেন? সম্মানিত হাজির, মনে রাখবেন, আব্দুল্লাহ ইবনে মাসুদ থেকে বর্ণনা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা, হাদিসে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর ওলি কারা? আল্লাহর ওলি কারা? এক নম্বর সত্য মনে রাখবেন, আল্লাহর ওলি তারাই যাদের দেখলে যাদের দেখলে যাদের কাজকর্ম, যাদের কথা শুনলে মানুষ মানুষ আল্লাহমুখী হয়ে যায়, আল্লাহ জিকির করতে শুনতে ভালোবাসে, মৃত্যুর কথা স্মরণ হয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা একটা সংজ্ঞা পেলাম, আল্লাহ ওলি তারাই যাদের দেখলে মানুষের মন নরম হয়, কলব কি হয়? নরম হয়। বিষয়টা বুঝতে পারছেন? আল্লাহর ওলি তারাই। সম্মানিত হাজিরিন, আল্লাহর ওলিরা মানে আল্লাহর বন্ধুদের পাওয়ার আছে না নাই বলেন তো?
পাওয়ার আছে? আমরা আপনারা কখনো বুঝতে পারছি, দেখছি কখনো? আমরা শুনছি শুনছি, কিন্তু আমাদের বিশ্বাস করতে হবে না? করতে হবে কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আমি আপনাকে আপনাদেরকে একটা সুন্দর একটা ছোট্ট একটা মানে বিষয় বলি, ঘটনা বলি, মনে রাখবেন। চট্টগ্রামে হযরত বায়েজিদ বুস্তামি বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই ওনার মাজার শরীফ আছে, আছে কিনা বলেন? আপনারা নাম শুনছেন না হযরত বায়েজিদ বুস্তামির? উনার জীবনে অনেকে শুনছেন বায়েজিদ বুস্তামি কীভাবে আল্লাহর ওলি হয়েছেন। তো উনার বাড়ির কাছে এক হিন্দু লোক ছিল, মানে অগ্নি পূজারী, আগুনের পূজা করত, নাম ছিল সামাউন। কি নাম ছিল? সামাউন। চল্লিশ বছর ধরে উনি আগুনের পূজা করছে। কয় বছর? চল্লিশ বছর ধরে। এখন উনি মৃত্যুর শয্যায়, মানে মারা যাবে। চল্লিশ বছর ইবাদত করার পরে উনি মারা যাবে। তো বায়েজিদ বুস্তামি চিন্তা করলেন, চল্লিশ বছর ধরে আগুনের পূজা করলো, এই লোকটাকে আমি দাওয়াত দিলাম না, আচ্ছা একবার কালিমার দাওয়াত দেই, কালিমার দাওয়াত দেই দেখি। তো বায়েজিদ বুস্তামি ওই সামাউনের কাছে গিয়ে বলল যে চল্লিশ বছর তুমি আগুনের পূজা করছো, আগুনকে পূজা করছো, তুমি কি পাইলা? চল্লিশ বছর আগুনের পূজা করে তুমি কি পাইলা? সামাউন রে বলে। সামাউন বলে যে আমি কি পাইছি না পাইছি, আপনি যে মানে আল্লাহর ইবাদত করেন বা আমাকে যে দাওয়াত দিতে আসছেন, এই চল্লিশ আপনি কি পাইছেন? উল্টা প্রশ্ন করছেন। তখন বায়েজিদ বুস্তামি চিন্তা করলেন যে ঠিক আছে, তাহলে একটা পরীক্ষা হয়ে যাক। চল্লিশ বছর ধরে তুমি যে আগুনের পূজা করছো, ওই আগুনে তুমিও হাত দিবা, আমিও হাত দিব। আগুন যদি আগুন যার হাত পুরাবে, তাহলে বোঝা গেল তার ধর্ম বেঠিক, তার ধর্ম কি বেঠিক। আর আগুনে যার হাত পুড়বে না, তার ধর্ম কি সঠিক। বিষয়টা খেয়াল করছেন? উনি কিন্তু কোনো দলিল দেন নাই, এভাবে যুক্তি দিল। তো ওই সামাউন মূর্তি আগুন পূজারি চিন্তা করলো যে আগুন, মনে মনে চিন্তা করে আগুনে হাত দিলে তো আমি কেন, আমার চোদ্দ গোষ্ঠী যদি হাত দেয় আগুনে তো হাত পুড়বেই। বিষয়টা খেয়াল করেন। তখন ওই সামাউনে চিন্তা করলো যে না, আমি আগে হাত দিব না, আগে বায়েজিদ বুস্তামি, বায়েজিদকে বলি সে হাত দিত, সে হাত দিলে তার হাত তো পুড়বেই, আর হাত পুড়লে আমি বলবো যে তোমার ধর্ম কি মিথ্যা। বায়েজিদ বুস্তামি যখন এই কথা বললেন, এই শর্তে রাজি হলেন। সামাউন বললেন, ঠিক আছে বায়েজিদ, তুমি হাত দাও। বায়েজিদ আল্লাহর ওলি, আল্লাহর ওলি, উনি হাত দিলেন। হাত দেওয়ার পরে আগুন জ্বলতেছে, কিন্তু বায়েজিদের হাত জ্বলে না। সুবহানাল্লাহ বলেন। কারণ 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 কি জানেন? কারণ আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যারা ইমানদার, যারা ইমানদার, যারা মুত্তাকি, তাদের কোনো ভয়ও নাই, চিন্তাও নাই। সুবহানাল্লাহ বলেন। ইমানদাররা কি ভয়ও নাই, চিন্তাও নাই। তখন হাত যখন পুড়ল না, তখন ওই সামাউনে চিন্তা করলো যে সর্বনাশ, এখন আমি যদি হাত দেই তাহলে তো আমার উপায় আর থাকবে না, আমার হাত তো পুড়ে যাবে। তখন ওই সামাউনে বায়েজিদ বুস্তামির কাছে কালিমা পড়ে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, আমাকে সময় দেওয়া হয়েছে একটা দশ মিনিট পর্যন্ত, সময় আর বেশি না, আমি অল্প কিছু কিছুক্ষণের মধ্যেই শেষ করে ফেলব, কারণ হচ্ছে সময় অনেক হয়েছে আর বক্তারা বেশি এসেছে। তবে এটা খুবই আশ্চর্যের বিষয়, আমি প্রধান বক্তা অথচ আমি এক ঘন্টাও পাইলাম না, এটা কিন্তু খুবই একটা মানে আফসোসের বিষয়। কথা বলেন ঠিক না? আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম বা আমার কাছে অনেকগুলা প্রশ্ন এসেছে, সেই প্রশ্নগুলার জবাবও আমি দিতে পারবো কিনা মনে হয় না। এই যে ছয়টা প্রশ্ন এসেছিল, ছয়টা প্রশ্ন এসেছিল, এই ছয়টা প্রশ্নের জবাব দিতে পারলে খুবই ভালো হইতো, কিন্তু সময় কম, দিতে পারলাম না। ইনশাল্লাহ ভবিষ্যতে দিব। এই ছয়টা প্রশ্নের জবাব আমি যদি ব্যাখ্যা দিতে চাই অনেক সময় লাগবে, তবে আমি সংক্ষিপ্ত পরিসরে দিতে চাই, ইয়েস অর নো। আপনারা শুনতে রাজি আছেন কিনা? আমি ব্যাখ্যা দলিল দিতে যাব না, কারণ দিতে গেলে আমার আরও এক ঘন্টা, কমপক্ষে এক ঘন্টা দরকার। যেহেতু প্রশ্নগুলো আমি এখানে আসার পর আমাকে একজন করেছেন, আমাকে একজন করেছেন, তো আমি বলছি ইনশাল্লাহ আমি আলোচনা উঠলে আপনার এই প্রশ্নগুলো জবাব আমি দিব। আমি এটা বলেছি, যেহেতু ওনাকে আমি ওয়াদা দিয়েছি, ইনশাল্লাহ আমি এই প্রশ্নগুলোর জবাব দলিল ছাড়া সংক্ষিপ্ত পরিসরে আপনাদেরকে শুধু দিতে চাই। আর কখনো নেক্সট টাইমে, পরবর্তী সময়ে যদি কখনো ইনশাল্লাহ আমার সুযোগ হয়, আসা হয়, বা অন্য কোনো উলামা আহলে সুন্নাহ আলেমগণ আসেন, ওনারা এটা ব্যাখ্যা সহ দলিল দিবেন। সম্মানিত হাজিরিন, আমি প্রশ্নগুলো উত্তর দিচ্ছি, খেয়াল করেন। আমার এক নম্বর প্রশ্ন এসেছিল, কোনো কবরে কি বাতি জ্বালানো যায় কিনা? কোনো কবরে কি বাতি জ্বালানো যায় কিনা, অথবা কোনো মাজারে বাতি জ্বালানো জায়েজ কিনা, এই প্রশ্ন এসেছে। সম্মানিত হাজিরিন, দেখেন, এক নম্বর কথা হচ্ছে, সাধারণ মুসলমান মারা গেলে এটাকে বলা হয় কবর। আল্লাহর কোনো নেককার, অর্থাৎ আল্লাহর কোনো সালেহীন মুমিন, ইমানদার মুমিন মুসলমান যদি মারা যায়, নেককার কোনো ইমানদারের কবর হয়, সেটা সাধারণ কবর থেকে ওই কবরটার অনেকগুলা বৈশিষ্ট্য আছে, অনেকগুলা তফাৎ রয়েছে। তাহলে যদি ওই রকম উদ্দেশ্য থাকে যে কবরটা চিহ্নিত করার জন্য বা এখানে অন্ধকার অন্ধকার দেখা যায় না, এটা পরিচয় পাওয়ার জন্য, দেখানোর জন্য যদি আপনার অন্ধকার থাকে, সেই ক্ষেত্রে যদি কোনো মোমবাতি জ্বালানো হয়, মনে রাখবেন জ্বালানো হয়, তাহলে সেটা জায়েজ। আর যদি অযথা লাইট আছে, আলো আছে, তারপরও আমি আপনি জ্বালালাম, এটা এটা কখনো মানে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় সমর্থন করে না। মনে রাখবেন, অপচয় করা কখনো ইসলাম সমর্থন করে না। ঠিক আছে, আমি সংক্ষিপ্ত আকারে বললাম। আর যদি কোনো কারণে হয়, সেটা যদি হয় এটাকে মানে দেখানোর জন্য বা এটাকে চিহ্নিত করার জন্য, বা এটা একটা মাজার শরীফ, এটা একটা পবিত্র জায়গা, ওই নিয়তে যদি হয় তাহলে সেটা জায়েজ। দুই নম্বর প্রশ্ন এসেছে, কবর কি পাকা করা জায়েজ কিনা? সম্মানিত হাজরিন, আমি বলবো সাধারণ ইমানদার মুমিন মুসলমান যারা, তাদের কবর মারা গেলে সাধারণত পাকা করা হয় না। কিন্তু আল্লাহর যারা সলেহীন নেককার বান্দা, নবী রাসূলগণ, আল্লাহর ওলিয়া উলিয়াগণ, তাদের কবরগুলা সাধারণ কবরের মতো নয়। তাদের কবরটাকে আমরা মাজার বলি। যে মাজার শব্দের অর্থ হচ্ছে জিয়ারত গা বা জিয়ারতের স্থান, পবিত্র স্থান। তো আল্লাহ ওলিয়া উলিয়াদের মাজারের পাকা করার বৈশিষ্ট্য হচ্ছে যেখানে দাফন করা হবে ওই নিচের অংশটা মাটি থাকতে হবে। কিন্তু উনার হেফাজতে হেফাজতের উদ্দেশ্যে, উনার সুবিধার কারণে বা উনার মাজারটাকে সংরক্ষণ করার কারণে যদি সাইট পাকা করা হয়, সেটা বিভিন্ন হাদিসের রেওয়ায়াতে সেটা জায়েজ বলে ফতোয়া দেওয়া হয়েছে। বিশেষ করে ইমামে আজম আবু হানিফাও এটাকে জায়েজ বলে সাব্যস্ত করেছেন। তারপরে তিন নম্বর প্রশ্ন, কোনো মাজারে মান্নত করা জায়েজ কিনা? সম্মানিত হাজিরিন, মনে রাখবেন অনেকে আছে বলে মাজারে মান্নত করা জায়েজ না, এটা শিরিক, কবিরা গুনাহ, এই সে। আসলে বিষয়টা এমন না। আহলে সুন্নাত ওয়াল জামাতের চূড়ান্ত আকীদা হচ্ছে কোনো বৈধ বা ন্যাক উদ্দেশ্যে আল্লাহর কোনো হক্কানি কামেল পীর মুর্শিদ উনার মাজারে বা উনার কবর শরীফে যদি কোনো ওই রকম মান্নত করা হয় যে আল্লাহ, খেয়াল করেন, আল্লাহ আমার যদি এই কাজটা সফল হয়, আল্লাহ তোমার এই বন্ধুর দরবারে আমি এই জিনিসটা দান করব। আল্লাহ আমার এই কাজটা যদি সফল হয়, আল্লাহ তোমার এই নেককার বান্দা, সলেহীন বান্দা, উনার মাজার আমি দশজন এতিমকে খাওয়াবো, অথবা উনার মাজার উন্নয়নের জন্য আমি এত টাকা দান করব। অথবা এখানে আশেপাশে যারা গরিব দুঃখী আছে তাদেরকে একটা ছাগল সদ্গা করে দিব। এরকম ন্যাক উদ্দেশ্য যদি থাকে বা কোনো হাজত পূরণের ন্যাক উদ্দেশ্য যদি থাকে, তাহলে হক্কানি ওলি আউলিয়াদের মাজারে মান্নত করা বৈধ। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের চূড়ান্ত আকীদা। এটার ব্যাপারে বিশদ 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 বিশদভাবে দলিল রয়েছে।
সম্মানিত হাজিরিন, চার নম্বর, আমি সময় সাপেক্ষ বিদায় আমি শুধু ইয়েস অর নো বলতেছি। চার নম্বর প্রশ্ন যেটা এসছে, কোনো মাজারে ডুল বাজনা বাজিয়ে জিকির করা জায়েজ কিনা? সম্মানিত হাজিরিন, এক কথায় কোনো মাজারে ডুল বাদ্যযন্ত্র বাজনা বাজিয়ে জিকির করা জায়েজ নাই, এটা হারাম। কি এটা হারাম? মনে রাখবেন, ইসলামে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের চূড়ান্ত আকীদা হচ্ছে মাজার শরীফে জিকির হবে, সেটা শরীয়ত সমর্থিতভাবে। বাদ্যযন্ত্র ডুল বাজনা বাজিয়ে জিকির করা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা মতে এটা সাব্যস্ত না, এটা গ্রহণ করে না, এটা জায়েজ নাই। তারপরে পাঁচ নম্বর প্রশ্ন এসেছে, জান্নাত পাওয়ার আশায় সবাই ইবাদত করে, তাহলে মাজার জিয়ারত করা বা মাজারে যিনি শুয়ে আছেন তিনি আমাকে জান্নাত দিবেন, এটা কতটুকু ইসলামে বৈধ? সম্মানিত হাজিরিন, জান্নাত পাওয়ার আশায় এক নম্বর প্রশ্ন দেখেন, জান্নাত পাওয়ার আশায় ইবাদত করলে সেই ইবাদত গ্রহণযোগ্য হবে না। বিষয়টা বুঝতে পারছেন? জান্নাত পাওয়ার আশায় ইবাদত করা যাবে না, আমরা ইবাদত করব আল্লাহর দয়ার আশায়, ঠিক কিনা বলেন? জান্নাত পাওয়ার আশায় না, আমরা ইবাদত বন্দিগি করব, আল্লাহর কাজ করব আল্লাহর রহমতের আশায়, আল্লাহর দয়ার আশায়। মনে রাখবেন, আমল করে পাহাড় পরিমাণ আমল করে যে আমি আপনি জান্নাতে চলে যাব, এই আশা কখনো করা যাবে না। আমরা আমল করব, ইমান ঠিক রেখে আমল করব এবং আমরা এটা আশা করব, আল্লাহ যদি তুমি দয়া করে আমাকে নাজাত দাও, দয়া করে যদি আমাকে মাফ করো, দয়া করে যদি মাফ করে আমাকে জান্নাত দাও, এটাই আল্লাহ তোমার কাছে আশা, ঠিক কিনা বলেন? কিন্তু না, আমি ইবাদত করতেছি, নামাজ পড়তেছি বা যে কোনো ভালো কাজ করতেছি, আমি জান্নাত পাবো, এই আশা করা যাবে না। তারপরে যে প্রশ্ন এসেছিল যে যিনি মাজারে শুয়ে আছেন তিনি আমাকে জান্নাত নিবেন, এটা কতটুকু মানে ইসলামে বৈধ? মনে রাখবেন, যদি মাজারে যিনি শুয়ে আছেন উনি যদি নেককার হয়, সালেহীন হয়, আল্লাহর রহমত প্রাপ্ত বান্দার আওতাভুক্ত হয়ে থাকেন, আল্লাহর ওলি হয়ে থাকেন, আল্লাহর প্রিয় বাজন যদি হয়ে থাকেন, তাহলে মনে রাখবেন হাসরের ময়দানে উনারাও সাফায়াত করতে পারবেন। সুবহানাল্লাহ বলেন। কারণ এক সাফায়াত দুই প্রকার, এক নম্বর সাফায়াত সাফায়াতে কুবরা, যেটা আমার আপনার মায়ের নবীজি করবেন, আর দুই নম্বর হচ্ছে সাফায়াতে সুগরা, যেটা করবেন আম্বিয়াগণ, শহীদগণ, আল্লাহর ওলিয়া উলিয়াগণ এবং নেককার ইমানদার মুমিন মুসলমানগণ। সুবহানাল্লাহ বলেন। তারপরে যে প্রশ্নটা এসেছে, মাজারে দান বাক্স রাখা বা দান করা ইসলামে কতটুকু জায়েজ? মনে রাখবেন সম্মানিত হাজিরিন, মাজার ও দান বাক্সটা রাখার উদ্দেশ্যটা কি, এটা এক নম্বর কথা। মাজারে যদি কেউ দান বাক্স স্থাপন করেন বা দান বাক্স রাখেন, উনার উদ্দেশ্যটা কি, উনার নিয়তটা কি? উনার নিয়তটা যদি এমন থাকে যে আমি মাজারে দান বাক্সটা স্থাপন করলাম, কেউ যদি মাজারে দান করে সেই দান দানের টাকা দিয়ে আমি মাজারের উন্নয়ন অথবা এই দানের টাকা দিয়ে আমি গরিব দুঃখীদেরকে দান করব, বা এই দানের টাকা দিয়ে আমি কুরআন হাদিসের কোনো মাহফিল করব, জিকিরের একটা মাহফিলের ব্যবস্থা করব, ওই রকম ন্যাক উদ্দেশ্য যদি থাকে তাহলে সেটা বৈধ। আর যদি মাজার কেউ যদি দান বাক্স স্থাপন করে এই নিয়তে যে মাজারে দান বাক্স লাগাইলাম, দান বাক্স দান করলো, এই টাকা যা হইলো এটা আমি নিলাম, আমি খরচ করলাম, আমার লাভ হইল, এরকম যদি উদ্দেশ্য থাকে তাহলে সেটা কখনো জায়েজ হবে না। বিষয়টা বুঝতে পারছেন? মনে রাখবেন, বুখারী শরীফের প্রথম প্রথম হাদিস শরীফ হচ্ছে ইন্নামাল আমালুল বিন্নিয়ত, মানুষের প্রত্যেকটা কাজ নির্ভর করে তার নিয়তের উপরে। মনে রাখবেন, মানুষের প্রত্যেকটা কাজ নির্ভর করে কি? তার নিয়তের উপরে। আরেকটা প্রশ্ন ছিল যে নিয়ত করে মাজারে গমন করা বা মাজারে যাওয়া জায়েজ কিনা। মনে রাখবেন, নিয়ত করে মাজারে ভ্রমণ করা জায়েজ আছে, এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের চূড়ান্ত আকীদা। এর বাকি যারা আছে এটাকে তারা জায়েজ মনে করে না। কিন্তু মনে রাখবেন, নিয়ত করে আপনি কোনো নেক উদ্দেশ্য নিয়ে যদি আল্লাহর কোনো হক্কানি কামেল ওলি আল্লাহর মাজারে যান এবং জিয়ারত করেন, সেটা অবশ্যই বৈধ, অবশ্যই জায়েজ। শুধু জায়েজ না, মনে রাখবেন ইমাম শাফি ইমাম শাফি রহমতুল্লাহ আলাই উনি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই উনার মাজার শরীফে যেতেন এবং জিয়ারত করতেন এবং মনের নেক আশা উনি পূরণ করতেন। সুবহানাল্লাহ বলেন। বিষয়টা বুঝতে পারছেন? যাই হোক সম্মানিত হাজরিন, এই বিষয়গুলো অনেক লম্বা বিষয়, দলিল রেফারেন্স দেওয়ার বিষয়, যেহেতু অনেক সময় হয়ে গেছে আমি বিস্তারিতভাবে বলার সুযোগ পাইলাম না, শুধু আপনাদের এতটুকু ধারণা দেই। আর সব থেকে বড় কথা হচ্ছে মনে রাখবেন, মাজারে সেজদা করা কি হারাম। মনে রাখবেন, মাজারে সেজদা করা জায়েজ না হারাম? স্পষ্টভাবে মাজার শুধু জিয়ারত করবেন, মাজারে যাবেন, জিয়ারত করবেন, সম্মান দেখাবেন, আদব দেখাবেন, কিন্তু সেখানে গিয়ে সেজদা করা বা মাজারে আরও যেগুলো বিষয় রয়েছে যেগুলা ইসলাম বা শরীয়ত সমর্থন করে না, আহলে সুন্নাত ওয়াল জামাতের চূড়ান্ত আকীদা হচ্ছে এটা কখনো জায়েজ হতে পারে না বা এটা বৈধ না, মনে রাখবেন। এবং আল্লাহর ওলি আল্লাহদের কাছে মাজারে চাওয়া, অনেকে প্রশ্ন করে মাজারে অনেকে চায়, মাজারে চাওয়া কি জায়েজ কিনা বা আল্লাহর কোন ওলি আল্লাহর কাছে চাওয়াটা জায়েজ কিনা। মনে রাখবেন, আল্লাহর ওলি আল্লাহদের কাছে চাওয়াটা জায়েজ কিভাবে, কোন নিয়তে, এটা বুঝতে হবে। আপনি আল্লাহর ওলির কাছে চাইছেন কিভাবে, যে হে আল্লাহর ওলি আপনি আমাকে এটা দান করেন, তবে অন্তরে নিয়ত থাকতে হবে যে আসল দাতাকে, আসল দেওয়ার মালিককে আল্লাহ, উনি হচ্ছেন মাধ্যম, উনি হচ্ছেন কি উসিলা। মাজারে যিনি শুয়ে আছেন উনি কিন্তু দেওয়ার মালিক না, উনি দেওয়ার মালিক না, দেওয়ার মালিককে আল্লাহ। আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে আল্লাহ উনাকে সেই শক্তি দিয়েছেন, আল্লাহর বন্ধু হিসেবে গ্রহণ করেছেন, আল্লাহর ক্ষমতা বলে আপনি উনার কাছে চাবেন আর উনি চাইবে আল্লাহর কাছে, উনি আল্লাহর কাছে চাইবে, আপনার আশা পূরণ হবে। এরকম যদি নিয়ত থাকে তাহলে সেটা জায়েজ। আর যদি আপনি ডাইরেক্ট আল্লাহকে একক মনে না করে সরাসরিভাবে যদি আপনি চান তাহলে সেটা হবে শিরিক। বিষয়টা বুঝতে পারছেন? এই জিনিসগুলা কিন্তু আমরা অনেকেই বুঝি না। যাই হোক সম্মানিত হাজরিন, আমার সময় শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।
এবং আমাদের সকলকে ইমান সঠিক রেখে ইমান খাঁটি করে আমরা যথাযথ আমল যেন করি। মনে রাখবেন সম্মানিত হাজরিন, যত কিছু করি না কেন আমাদের ইমান আমল যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আমরা যে হাসরের ময়দানে সুপারিশ পেয়ে যাব, নাজাত পেয়ে যাব, এই আশা করার কোনো সুযোগ নাই। আমাদের কাজ আগে করে যেতে হবে, ইমান আমল ঠিক রেখে আমাদের আমল করে যেতে হবে। তারপরে হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে ফয়সালা দান করেন সেটাতে আমরা সন্তুষ্ট থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।